মানসি কি ভাববে নে, মানসি কি কবে নে, এই দুটো লাইন তোমরা যারা ভাবতেছ তারা জীবনে কোনো কিছু আগতেই যাইয়ে না। কারণ মানুষের কাজই আছে বাবা, মানুষের কাজই আছে খাওয়া। তুমি যদি তাকে ভাবনা থামাতে যাও, ও তুমি জীবনে পারবা না, আর তুমি কোনো কাজে আগতেও পারবা না। তাই তোমার কাজ তুমি করিয়ে যাও। ওই মানসিকে ভাবতেছে ওইটাও যদি তুমি ভাবো, তাহলে আর মানসি কি ভাববে না কও। তার শোনো, তোমাকে একটা ভালো কথা কই, জীবনে কিছু করতে হলে সবসময় যে স্রোতের দিকে যাওয়া তা না, মাঝে মাঝে একটু স্রোতের বিপরীত দিকেও যাওয়া। তাই ভালো কাজে যাইও, খারাপ কাজের কথা করছি না। হয়তোবা তোমার একটু ওই যে সফল হতে একটু কষ্ট হবে, কিন্তু তোমরা পারবা, বুঝেছো? আর আমি আমার একটা যেরকম কথা কই, সারা জীবন না আমার স্রোতের ওই বিপরীত দিকে আটা আছে স্বভাব। মানুষ একদিকে আটে, আমি আর একদিকে। মা বাপের কাছে কত বেশি কথা শুনি এই নিয়ে কইয়ে বেড়াই মনে। আপাতত একদিন না একদিন ওই যে ভিডিও মিডিও এরই মানসি নানান জনে নানান কথা কয়, অমুকের মাইয়ে এই এতিছে, তমুকের মাইয়ে। ওরে বাবা রে বাবা, যেদিনকে আমি সফল হব সেদিন ওরাই সে কবে, ওরে বন্ডি আমি জানতাম তুই এই হবি হবি, কত তোর ভিডিও দেখিছি, কত লাইক কমেন্ট দিছি তা তো জানিস না। সত্যি কথা কতে কি জানো, এই মেলা ভাবনা চিন্তার মধ্যে দিয়েও আমার জীবনে ঠিকই চাঁদের আলোর মতন কয়েকজন আলো ছড়াই যাচ্ছে গোপনে গোপনে। আমি বুঝি যে তারা আমারে অনুপ্রেরণা দিয়ে যায় সবসময় কাজের দিকে আগিয়ে দেয়, সবসময় ভালো লাগবে। আমি অকৃতজ্ঞ না, আমিও মনে মনে রাখিছি তাকে, জীবনে যদি কোনোদিন সফল হতে পারি তা আমার পাশে খালি ওই কটা মানুষের রাখিয়ে দেবো সারা জীবন ধরে।
ওই গাড়িটা গেলে আরো বেশি দিয়ে যায়।
এত ভালোবাসা সত্যি ভুলার মতো না।
ওটা
মানসি কতজনে কত কথা কয় আমার বাসা নিয়ে, কথা নিয়ে, কিন্তু তাও দেখো তারা কোনো সময় কিছু কয় না। কয় কি যে তুই মন খুলে কথা কবি, গ্রামে যেরম ভাবে কথা কস কথা কবি, তা কি হইছে, যে জায়গা যেরাম পরিবেশ সেই জায়গা সেরাম ভাবে কথা কবি। ওই দেখো আসল কথা কতে ভুলে গেছি, জম্বের বৃষ্টি হচ্ছিল এই কদিন, তা খেতে কটা পালং শাক ছিল, সেই পালং শাক কটা আজকে আসছে তুলিয়ে ফেললাম আমি আর বাবা দুইজনে তুলে নিয়ে এখন আসছে চলে যাচ্ছে। এই জায়গা আবার পালং শাক বুনবো। আমি আর বাবা পালং শাক তুলেছি, মা নেবু আর ওই ভেন্ডি তুলিল, শাক পাতাও খাইছি গুছাই দিল, ওই বাজারে পাঠাবো তো এই জন্যতে যে তোলা হয়ে গেছে।
কাছে নিয়ে গেলাম।
চৌকি নিয়ে আসবানি।
কাটা দিয়ে দিয়ে কাটা ঢুকলে মরেই যাবে।
বাধা ছাড়া কোনোদিন সফলতা অর্জন করা যায় না। এই যে মানুষজন তোমার এইটা ওটা কবে, এটা একটা বাধা, কিন্তু সেইটা তুমি থামিয়ে থাই না। তুমি তোমার কাজ একদম মন দিয়ে করিয়ে যাও, দেখবা একদিন না একদিন সফল হয়ে গেছো।
নাড়াচাড়ায় রান্না যাবে না তো।
কষ্ট হবে, কিন্তু শেষ হাসিটা একদিন তুমিই হাসবা। এখনই পালং শাক কটা দেবো বাপের সাথে, আর এদারে যে শাক কটা কাটতে হবে, এই শাক কটা কাটবো, আমিও কাটিয়ে পারতে না, মাও কাটবে কয়টা, দুইজনে সব কাটিয়ে টাটিয়ে ধুয়ে ফেলে বাইন দিয়ে তারপরে তাই বাজারে পাঠাবো। তোমরা যারা সারা সময় আমার ভিডিও দেখে যাও, সাপোর্ট করে যাও, সত্যি আমি তোমাদের কাছে কৃতজ্ঞ।
জল পিপাসা লেগে গেছে।
কাছের মানুষরা আসলে ততটা সাপোর্ট না করে, দূরের মানুষ তার চেয়ে বেশি ভালোবাসে। তোমাকে ক্ষেত্রেও দেখবা সেইরাম, কাছের মানুষ তোমাকে ভালোবাসুক আর না মানুষ, দূরের মানুষ ঠিকই তোমাকে ভালোবেসে যাবে। একভাবে কয়টা দিন ধরে বৃষ্টি কাদা হচ্ছে, ভারী জ্বালা হচ্ছে আসলে। এই শাক পাতা তুলতে গেলেও জ্বালা, আবার বুনতে গেলেও জ্বালা, কি যে ভারী এক জ্বালা হয়েছে। গরমও সেরম পড়তিছে, চোখ মুখ ঘুরিয়ে যাতে না গুলো আমার ওই কটা শাক তুলতে যাই। আর না এলেও তো হয় না, বাপ মা তাকেও তো আসলে কষ্ট হয়ে যায়। মা এই যে দেখছো ভাত জল রান্ধে আবার এই যে ভেন্ডি তুলতেছে, একবার লেবু তুলতেছে, বাবাটা আবার ওই এর সাথে পিতি না আনলে আসলে হয় না। তা তোমরা ভালো থাও, আজকের মতন বিদায় নিছি, সামনের দিন নতুন ভিডিও নিয়ে আবার আসবানি।